আজ মন খুশি মন উর্বশী মন উর্মিলা।
এই গানটি বর্তমান ইউটিউব ট্রেন্ডিংয়ে আছে। হ্যাঁ, ইত্যাদিতে গাওয়া তাসনিয়া ফারিন এবং তাহসান ভাইয়ের একসাথে ডুয়েট গান একটা, হ্যাঁ, যে গানটি রঙের দুনিয়া বা রঙের যেই গানটি, এই গানটি কিন্তু বর্তমানে ইউটিউব ট্রেন্ডিংয়ের মধ্যে আছে। হ্যাঁ, গানটি কিন্তু অসাধারণ লেগেছে। সবচেয়ে অদ্ভুত ব্যাপারটি হলো যে তাসনিয়া ফারিন কিন্তু গান করতো না, তিনি কিন্তু নাটক করে আর কি। তো সেই নাটক জগৎ থেকে এসে যে একজন শিল্পী হতে পারে বা এত চমৎকার একজন কণ্ঠের অধিকারী হতে পারে, এটা আসলে কারোরই জানা ছিল না। তবে হ্যাঁ, আসলে তাসনিয়া ফারিনের কণ্ঠ কিন্তু অনেক সুন্দর, যেটা আমরা এই গানের মধ্যে শুনে বুঝতে পারলাম। হ্যাঁ, আসলে অনেক সুন্দর এবং তাহসান ভাইয়ের সাথে গানটি খুবই চমৎকার মানিয়েছে, যে গানটি বর্তমানে ইউটিউব ট্রেন্ডিংয়ের মধ্যে আছে এবং ইউটিউব কাঁপাচ্ছে যেটাকে বলা যায়। তবে আমরা দর্শক হিসেবে চাইবো যে তাসনিয়া ফারিন নাটক জগৎ থেকেও নাটক করুক, সমস্যা নেই, মাঝে মাঝে দু একটা গান করবে, এটাই আমরা চাইবো আর কি। কেননা তার গলার কণ্ঠটা, মানে তার গান গাওয়ার কণ্ঠটা অনেক সুন্দর। তো দর্শক শ্রোতা, এই তাসনিয়া ফারিনের এই জগৎ থেকে হুট করে একটা গান গাওয়া, যে গানটি হিট হওয়া এবং ওভারঅল গানটি আপনার কাছে কেমন লেগেছে এটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। হ্যাঁ, আর কে কে গানটি এখনো শোনেন নাই, আমার মনে হয় সবাই গানটি ইতিমধ্যে শুনেই ফেলেছেন। তারপর যারা শুনেছেন তারা অবশ্যই কমেন্ট করবেন, যারা শোনেননি তারা তাহলে শুনতে পারেন রঙের দুনিয়া গানটি। তো ঠিক আছে দর্শক, ভিডিওটি শেষ করা যাক। ভালো থাকবেন, দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।